অবশেষে আমি নিজেকে এতটাই শক্তিশালী করে তুলেছি যে এখন আমি স্পাইডারম্যান আর টনির উপর আমার প্রতিশোধ নিতে পারবো। চলো আগে আমি টনির এই বেসটা পুরোপুরিভাবে ধ্বংস করে দিই। ওই যে সামনে অনেকগুলো সুপার কার রাখছে মনে হয়। এই দেখো, সুপার কারগুলোকে আমি ধ্বংস করে দিলাম। এই সমস্ত কিছু আমি ধ্বংস করে ফেলে দেব। চলো আগে এই ওপরের তলাটা আমি পুরোপুরিভাবে পুড়িয়ে দিই। এই নাও, পুরো উপর তলাটা আমি পুড়িয়ে দিলাম, একটা কিছু আমি অবশিষ্ট রাখলাম না। কিন্তু এই জায়গাতে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। চলো এখন এই গ্রাউন্ড ফ্লোরে যে সিক্রেট বেসটা রয়েছে, এই সিক্রেট বেসটা পুরানো যাক। সমস্ত কিছু আমি ধ্বংস করে দিব। এ কি, আমার শিকার তো আমার সামনেই। এখানে তো আমি স্পাইডারম্যানকেও পেয়ে গেলাম।
এক মিনিট, এটা তো মিস্টিরিয়াস। আরে মিস্টিরিয়াস, তুমি এখানে আবার কেন আসছো? তোমার কি গতবারের মারের কথা মনে নেই? তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, না হলে তোমাকে মেরে আবারও আমরা ভর্তা করে দেব।
আচ্ছা তাই, এখন আমি আগের থেকে অনেক শক্তিশালী, তোমরা আর আমাকে হারাতে পারবে না। এখন আমার সময়। এই নাও, এইটা খাও। পুরো ল্যাব আমি ধ্বংস করে দিব, তোমরা কেউ আমার হাত থেকে বাঁচতে পারবে না। এখন তো আমি টনির এই ল্যাবটা চালিয়ে দিচ্ছি, টনির সমস্ত সুপার স্যুটগুলো আমি নষ্ট করে দিচ্ছি। এরপরে আমি টনিকে শেষ করে দিব। এই দেখো, পুরো ল্যাব আমি ধ্বংস করে দিয়েছি। এখন আমার কাজ হয়ে গেছে। চলো এখান থেকে এখন যাওয়া যাক।
আজকাল আমার সময়টা একদমই খারাপ যাচ্ছে। এক মিনিট, এটা কি? আবার কি কোনো নতুন সুপার ভিলেন আছে আমাদের এই শহরে? চলো ভেতরে স্পাইডারম্যান রয়েছে, স্পাইডারম্যানকে জিজ্ঞাসা করি, স্পাইডারম্যান বলতে পারবে। আরে স্পাইডারম্যানটা গেল কই? আরে বাপরে, এ কি, স্পাইডারম্যানের অবস্থাও তো অনেক খারাপ। আরে স্পাইডারম্যান, তুমি তো ঠিক আছো, আমাকে বলো এই অবস্থাটা কে করলো তোমার?
আরে মিস্টেরিয়াস আবারও ফিরে আসছে, আর ও নিজেকে সুপার মিস্টেরিয়াসে আপডেট করেছে, আর ও আগের থেকে এখন অনেক শক্তিশালী। কিছু একটা করো টনি।
মিস্টেরিয়াস আবারও ফিরে আসছে, আর এদিকে স্পাইডারম্যানের অবস্থাও অনেক খারাপ। আমাদের তো কাউকে খুঁজতে হবে ওকে হারানোর জন্য।
আরে টনি শোনো, আমাদের কাউকে খুঁজতে হবে না, তুমি ফ্রাঙ্কলিনকে ডাকো, ও এর আগেও আমাকে সাহায্য করছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই ওর কাছে কল করতেছি। আরে ফ্রাঙ্কলিন, তাড়াতাড়ি ফোনটা উঠা।
আরে টনি বল।
আরে ফ্রাঙ্কলিন, তুই তাড়াতাড়ি করে আমাদের এখানে চলে আয়, অনেক বড় গড়বড় হয়ে গেছে, চলে আয় এখনই।
আচ্ছা টনি দাঁড়া, আমি আসতেছি।
আরে স্পাইডারম্যান, চিন্তা করো না, ফ্রাঙ্কলিন আসতেছে এখনই।
গাইস আমি জানি না আসলে এই জায়গায় কি হয়েছে, বাট গাইস এটা কি, এই জায়গাটাতে তো আগুন লেগে রয়েছে, আর এই আগুনটা লাগালো কে আমার জানতেই হবে। চলো নিচে টনি রয়েছে, টনির কাছ থেকে জেনে নি। আর এ কি গাইস, নিচেও তো আগুন ধরে রয়েছে। টনি তুই তাড়াতাড়ি করে বল এই অবস্থাটা কে করলো?
ফ্রাঙ্কলিন, এটা মিস্টেরিওর কাজ।
আরে এটা কি করে সম্ভব? স্পাইডারম্যান তো মিস্টেরিওকে হারিয়ে দিয়েছিল।
আরে হ্যাঁ, মিস্টেরিও ওইটার বদলা নেওয়ার জন্য নিজেকে সুপার মিস্ট্রিওতে আপগ্রেড করছে, আর ও এখন অনেক শক্তিশালী হয়ে গেছে, আর এই জন্যই তোমাকে এখানে ডাকা হয়েছে।
আরে স্পাইডারম্যান তো আবার ওকে হারাতে পারে।
ফ্রাঙ্কলিন, তুমি স্পাইডারম্যানকে একবার দেখো, ও অনেকটাই দুর্বল, আর আমাকে এই মেনশনটা ঠিক করতে হবে, তাই এই কাজটি তোমারই করতে হবে। আর একটা কথা, তোমাকে কিন্তু সুপার স্পাইডারম্যানে আপগ্রেড হতে হবে, আর এরপরে তুমি মিস্ট্রিয়সকে হারাতে পারবা।
আচ্ছা টনি ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আমাকে টেলিপোর্ট করে দাও।
ওকে ফ্রাঙ্কলিন, আমি মেশিনটা চালু করে দিলাম।
আরে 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 না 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 না, গাইস এটা আমাকে কই টেলিপোর্ট করলো? আর এটা আমার কোন ধরনের স্যুট ভাই? একটা হলো অর্ধেক স্পাইডারম্যান অর্ধেক হাল্ক। ওকে গাইস, এটা কোন জায়গায় আমাকে ট্রান্সফার করলো Tony? Oh my god guys, এটা তো পুলিশ স্টেশন গাইস। এক মিনিট গাইস, এতগুলো স্বর্ণ, আর এই জায়গায় এই স্বর্ণগুলো কি করে? স্যার এই জায়গায় এই স্বর্ণগুলো কার?
আরে এই স্বর্ণগুলো আমাকে অন্য পুলিশ স্টেশনে ট্রান্সফার করতে হবে, কিন্তু সমস্যা হলো এই পুরো পুলিশ স্টেশন মিলে আমি শুধু একাই রয়েছি।
তাহলে এখন কি করবেন?
এখন যদি আমি এটা ডেলিভারি করতে যাই তাহলে পুলিশ স্টেশনে কেউ থাকবে না, তাই আমি একটা লোক খুঁজতেছি যে এই সমস্ত স্বর্ণ অন্য পুলিশ স্টেশনে পৌঁছে দিতে পারবে।
আরে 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 স্যার, এটা আমি করতে চাই, আপনি শুধু আমাকে পারমিশনটা দিয়ে দিন, আমি এটা করে দিচ্ছি।
আরে শোনো, এটা করতে পারলে তোমাকে অনেক পুরস্কার দেওয়া হবে, কিন্তু সাবধানে, অনেক ডাকাত দল এটা ছিনিয়ে নেওয়ার জন্য রাস্তাতে থাকতে পারে, তোমাকে ওদের হাত থেকে বাঁচতে হবে।
আচ্ছা স্যার সমস্যা নাই, ওইটা আমি দেখে নেবনি। গাইস এই স্বর্ণগুলো ডেলিভারি করলে আমাকে পুরস্কৃত করা হবে, আর ওইটা দিয়ে আমি আমার নেক্সট স্যুটটা আপডেট করতে পারবো। চলো এই স্বর্ণগুলো ডেলিভারি করা যাক। এক মিনিট গাইস, মনে হচ্ছে ডাকাত দল আমার উপর অ্যাটাক করতে যাচ্ছে। এ কি হলো গাইস, এই ডাকাত দল মনে হচ্ছে আমার কাছ থেকে এই স্বর্ণগুলো কেড়ে নিতে চায়, কিন্তু আমিও কম না, এদেরকে আমার জীবন থাকতে এই স্বর্ণগুলো লুট করতে দেবো না। এই টাকা টাকলুয়া। আর গাইস এরা দেখো আমাকে মারতিছে, তুইও এটা নে, এটা নে, টাকলুয়া এখনো মরেনি, এই নে, এইটা খা, এইটা খা। ওকে গাইস, টাকলুয়াকে মেরে ফেলেছি, এখনো তিনজন রয়েছে। তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না, আর কোনো ক্রমে আমার জীবন থাকাকালীন এই স্বর্ণগুলো তোরা নিতে পারবি না, শালা দুষ্টুর দল, ডাকাতের দল। আরো একটা রয়েছে গাইস, এই নে, এই নে, এইটা নে। ও গাইস এটা অনেক চালাক, বাট এটারে আমি মেরে ভর্তা করে দিব। এই নে গাইস, সবাই রে মনে হয় মেরে দিয়েছি। চলো এই জায়গায় না থাকাই ভালো, তাড়াতাড়ি করে এই ট্রাকটা নিয়ে আমাকে তাড়াতাড়ি ওই পুলিশ স্টেশনে এই স্বর্ণগুলো ডেলিভারি করতে হবে। এই তো গাইস, আমি তো পুলিশ স্টেশনে চলে যাচ্ছি। চলো গাড়িটা সাইড করে রেখে দিই। ওকে, গাড়িটা সাইড করা হয়ে গেছে। এই তো চলো ওই অফিসারদের সাথে কথা বলি। স্যার আমাকে আপনার পল্টু ইন্সপেক্টর দিয়ে পাঠাইছে।
ও আচ্ছা, তাহলে তোকে পল্টু দিয়ে পাঠাচ্ছে। স্বর্ণ টর্ণ চুরি করিসনি তো আবার?
আরে না স্যার, এই জায়গায় সমস্ত স্বর্ণ রয়েছে, আপনারা গুনে দেখে নিন।
আরে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে তোমাকে $10,000 পুরস্কার দেওয়া হলো।
ওয়াও গাইস, এখন আমার কাছে রয়েছে $10,000, যেটাতে আমি এই স্যুটটা আপগ্রেড করতে পারবো। চলো দেরি না করে এই স্যুটটা আমি আপগ্রেড করে নিই। ওয়াও গাইস, ফাইনালি দেখো আমি স্যুটটা আপগ্রেড করছি, আর এটা হলো একটা হোয়াইট স্পাইডারম্যানের স্যুট। গাইস এটা কিসের সংকেত পাচ্ছি? আমার শরীরের মধ্যে এ কি হচ্ছে? মনে হচ্ছে কেউ একজন বিপদের মধ্যে রয়েছে। চলো ওই জায়গায় যাওয়া যাক। ওকে গাইস, এটা কি? এই জায়গায় তো ডাকাত দল পড়ছিল। এই নে এটা খা। আরে এই দেখো, এই দেখো পিছন থেকে এসে মারতেছে। এইবার নে এটা খা, হোয়াইট স্পাইডারম্যানের শট খা। গাইস তোমরা কি একটা জিনিস খেয়াল করছো? এদেরকে মারার সাথে আমার কাছে কয়েন চলে আসতেছে। এই নাও, এটারও শেষ করে দিছি। আর পেছন থেকে গুলি করতেছিল। চলো এদেরকে পেটানো যাক। এই দেখো গাইস, এদেরকে আমি যত মারতেছি তত আমার কাছে কয়েন আসতেছে, আমার কাছে টাকা চলে আসতেছে। ওয়াও গাইস, অনেক মজা লাগতেছে এই স্যুটটা পরে। ওকে এই নে, এই নে, এটা খা। ওকে গাইস, এবার এটার পালা, তুইও এটা খা। ওয়াও গাইস, এর কাছে দেখো কতগুলো টাকা মনে হচ্ছে। ওয়াও গাইস, পুরোপুরি আমার কাছে দেখো পুরো $50,000 চলে যাচ্ছে। চলো এই স্যুটটা এখন আমি আপগ্রেড করে নিই। ওয়াও গাইস, এই দেখো হোয়াইট থেকে পুরো আমাকে রেড, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তিনটা কালার দিয়েছে এই স্যুটটায়। এই স্যুটটা অনেক জোস লাগতেছে দেখতে। এক মিনিট গাইস, কেউ একজন ফোন করতেছে, এটা তো টনি। হ্যালো টনি, বলো।
আরে ফ্রাঙ্কলিন শোনো, তোমাকে একটা র্যাম চ্যালেঞ্জ করতে হবে, যেটা কমপ্লিট করতে পারলে তুমি $1 মিলিয়ন পেয়ে যাবা, আর ওইটা দিয়ে তুমি তোমার ওই স্যুটটা আপগ্রেড করে নিতে পারবা।
গাইস আমাকে ওই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে, কারণ ওটার পুরস্কার রয়েছে $1 মিলিয়ন।
তো আমি তোমাদের খেলার নিয়মটা বলে দিচ্ছি। এই দেখো, তোমরা রাস্তাটা খেয়াল করো, তোমরা যত সামনের দিকে আগাবা তত এই রাস্তাটা সরু হতে থাকবে, আর তোমাদের এই সরু রাস্তার উপর দিয়ে এই পাশে জাম্প করতে হবে, আর যে জাম্প করতে পারবা সেই পেয়ে যাবা 1 কোটি টাকা মূল্যের গোল্ড।
গাইস আমাকে তো এই র্যাম চ্যালেঞ্জটা করতেই হবে। দেখা যাক ভেনম আর ওই জায়গায় সুপারম্যান রয়েছে, ওরা কি করে।
আরে আমি তো এই র্যাম সেন্সটা জিতবো কি আর জিতবে। এই দেখো আমি এই জায়গা থেকে একদম দামি একটা বাইক নিয়ে নিচ্ছি। চলো, এই বাইকটার স্পিড অনেক বেশি, তাই এই বাইকটা দিয়ে আমি র্যাম সেন্সটা কমপ্লিট করে নেব। এই দেখো আমি কি এই স্পিডে চালাচ্ছি, আমার সাথে তোমরা পারবা না কেউ। আরে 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 না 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 না, আরে আমি মনে হয় পড়ে যাবো। আরে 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 ও যা, আমি তো পড়ে গেলাম।
আরে সুপারম্যানের বাচ্চা তো পড়ে গেছে, ও বাইক টুকস করতে পারে না। এই বাইকটা নিয়ে এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, কারণ এটা ফিউচারিস্টিক বাইক। এটা নিয়ে এই র্যাম চ্যালেঞ্জটা আরামসে কমপ্লিট করে দেবে। সর আমার রাস্তা থেকে। এই দেখো, এবার আমি এই র্যাম চ্যালেঞ্জটা কি তাড়াতাড়ি করে শেষ করে দিই। চলো এইবার দেখো, আমার সাথে কেউ জিততে পারবে না, আমি হলাম ডেডপুল ভিনম। চলো চলো চলো, এই দেখো বাইকটা নিয়ে কিভাবে আমি যাই। আর এই দেখো আমি অনেক দূর চলে যাচ্ছি। আরে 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 রিয়াদ না, এটা কি ও যা, আমি তো পড়ে গেলাম।
বন্ধুরা এইবার আমার পালা, বাট তোমরা একটা জিনিস খেয়াল করছো, এই জায়গায় একটা স্কুটি রাখা রয়েছে, আর এই স্কুটিটা দিয়ে একমাত্র এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো আমি, না হলে অন্য কোনো বাইক দিয়ে কমপ্লিট করতে পারবো না। ডেডপুল আর ভেনম পড়ে গেছে একমাত্র তাদের অতিরিক্ত স্পিডের কারণে ওরা বাইকটা কন্ট্রোল করতে পারেনি। আর এই স্কুটি দিয়ে ওই তো জোরে স্পিড আমি উঠাতে পারবো না, যার কারণে আমি খুব ইজিলিভাবে আমার কন্ট্রোলটা রাখতে পারবো আর এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। যে গাইস চলো দেখা যাক আমি এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না পারি। আর গাইস এটা কমপ্লিট করলে পুরো আমি $1 মিলিয়ন পেয়ে যাব, আর যেটাতে আমি সুপার স্পাইডারম্যানের স্যুটে আপগ্রেড হয়ে যাব। ওকে গাইস চলো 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 দেখা যাক। আর আপগ্রেড হওয়ার পরে আমি মিস্টেরিয়াসকে খুঁজবো আর ওর 12টা বেজে দিব। গাইস আমাকে খুব সাবধানে যেতে হবে, কারণ দেখো ভাই সাব সামনের রাস্তাগুলো এতটাই চিকন হয়ে যাচ্ছে যে বলার মতো না, আমার তো হাত পা কাঁপতেছে গাইস। এই দেখো এইটা আরো একটা চিকন রাস্তা হয়ে গেল, আর কতটুকু রে ভাই, কত বড় এই র্যাম চ্যালেঞ্জটা। ও গাইস সামনের অবস্থাটা দেখো, কত চিকন একটা রাস্তা। চলো আমি এরকম ভাবে যে আর একটু একটু রয়েছে। Okay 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 guys finally আমি জাম্পটা করে দিছি। ইয়াহু গাইস ফাইনালি তো আমি এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করে নিয়েছি। আর এই জায়গায় যতগুলো গোল্ড রয়েছে সবগুলো আমার। এখন আমাকে এই গোল্ডগুলো বিক্রি করতে হবে আর আমার এই স্যুটটা আপডেট করতে হবে। ওকে গাইস ফাইনালি দেখো আমি সুপার স্পাইডারম্যানে আপগ্রেড হয়ে গেছি, আর এখন আমার স্যুটটা অনেক জোশ লাগতেছে দেখতে। চলো এই স্যুটটা একটু পাওয়ারটা টেস্ট করা যাক। ওয়াও, এই স্যুটটা পরে তো আমি অনেক স্পিডে দৌড়াতে পারতেছি গাইস, এই দেখো। আর এখন মিস্টেরিয়াস আমার হাত থেকে কোনো ক্রমে বাঁচতে পারবে না। এক মিনিট গাইস, কে জানি ফোন করছে। আরে এটা তো টনি। আরে টনি,
ফ্র্যাঙ্কলিন আমার কথা শোনো, আমি মিস্টেরিয়াসের লোকেশন পেয়ে গেছি, তুমি যে ওকে ধরে ফেলো।
আরে মেরে দোস্ত, আমি তো ওকেই খুঁজছিলাম। চলো গাইস টনি আমার কাজটা সহজ করে দিয়েছে, মিস্টেরিয়াসের লোকেশনটা দিয়ে দিয়েছে।
চলো এখন মিস্টিরিয়াসের কাছে যাওয়া যাক আর ওকে পিটানো যাক। ওকে গাইস, ফাইনালি আমি মিস্টিরিয়াসের লোকেশনে চলে যাচ্ছি, বাট এই জায়গাতে তো কোথাও দেখতে পাচ্ছি না। আসলে ওইটা কি, ওই জায়গায় কে জানি রয়েছে। গাইস চলো এই জায়গায় এটা কে, এ কি, এটাই তো মিস্টিরিয়াস, আর ও এখানে ধ্যান করতেছে। এই দেখো, আরে মিস্টিরিয়াসের বাচ্চা তাড়াতাড়ি নেমে আয়, তোকে এখন আমি পিটাবো।
আরে এটা কিভাবে সম্ভব? স্পাইডারম্যানকে তো আমি মেরে আসছি, আরে তুমি এখানে কিভাবে আসলে আবার?
আরে তুমি দেখোনি আমি এই জায়গায় তো লাফিয়ে লাফিয়ে আসলাম এই মাত্রই।
আরে অনেক হয়ে গেছে মজা করা, এই নেই এটা কা স্পাইডারম্যানের বাচ্চা, এবার তুই বাঁচবি না।
উফ গাইস, এ তো অনেকবার মারতেছে। এইবার দেখো একে কি করে, এই নে এটা খা, এটা খা, মিস্টিরিয়াসের বাচ্চা, তুই আমাকে মারবি।
তোকে তো মারবে এইটা নে, এবার পাথর খা।
উচ গাইস, ও তো আমাকে পাথর মেরে দিয়েছে। এবার কই যাবে মিস্টিরিয়াসের বাচ্চা, তোকে তো আমি মেরে শেষ করে দিব। এই নে স্পাইডারম্যানের শর্টকা। এবার একে আমি মাকড়সার জাল দিয়ে আটকে দিয়েছি। ওকে এইবার একে দেখো আমি কি করি। এই নে, এই নে মিস্টিরিয়াসের বাচ্চা, তোকে এবার আমি শেষ করে দেবো, তুই আর লড়তে পারবি না, তোর হাত পা আমি মাকড়সার জাল দিয়ে বেঁধে দিয়েছি। এই নে এটা খা। গাইস মনে হচ্ছে এই মিস্টিরিয়াসের বাচ্চা মারা গিয়েছে। চলো তো দেখি। ওকে আমারও তো ওই মনে হচ্ছে এ তো লড়াচড়া করতেছে না। আমার মনে হয় গাইস ফাইনালি একে আমি মেরে দিয়েছি। এই দেখো গাইস, ফাইনালি আমি মিস্ট্রিয়াসকে মেরে দিয়েছি। তো গাইস তোমরা এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।